अस्सी करोड़ गरीबों को मुफ्त राशन देने वाली योजना मोदी का निश्चय है। आने वाले पांच साल के लिए इसको बढ़ाया जाएगा। आने वाले पांच साल तक अस्सी करोड़ मेरे देशवासियों का चूल्हा जलता रहे, ये मोदी की गारंटी।
তো বন্ধুরা, এবার তো আমাদের মোদী সরকারও পরিষ্কারভাবে জানিয়ে দিল যে আগামী পাঁচ বছর ফ্রিতে রেশন সবাই পেতে চলেছে। তবে বন্ধুরা, এখানে সমস্যাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা অর্থাৎ আমরা এই মোদী সরকারের এই ফ্রি রেশন সরাসরি পাবো না, তাহলে আমরা কিভাবে পাবো সেটাই আমরা আজকের ভিডিওতে জানতে চলেছি। তো বন্ধুরা, তোমরাও কি মমতা সরকারের ফ্রি রেশনের পাশাপাশি মোদী সরকারের এই ফ্রি রেশনটি পেতে চাও? তাহলে এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে লকডাউনের সময় থেকেই কিন্তু আমাদের মমতা সরকার আমাদেরকে ফ্রি রেশন দিয়ে যাচ্ছিল, যার ফলে কিন্তু তিনি অনেক মানুষের মন জয় করেছে, আর যার ফলে কিন্তু তিনি আগের বার ভোটের সময় অনেক অনেক ভোটও পেয়েছিলেন এর জন্য। এবার বন্ধুরা, মমতা সরকারের এই ফ্রি রেশনের দেওয়া নিয়ে তিনি এত সফলতা পাওয়া দেখে এবার আমাদের মোদী সরকারও পিছিয়ে নেই, তিনি এবার সাধারণ মানুষদের জন্য পাঁচ বছরের ফ্রি রেশন দেওয়ার কথা জারি করে দিলেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিচ্ছি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই পাঁচ বছরের ফ্রি রেশন আমরা কিভাবে পাবো। অবশেষে ধোঁয়াশা কাটলো ফ্রি রেশন নিয়ে, বিজ্ঞপ্তি জটিলতা কাটিয়ে বড় ঘোষণা মোদী সরকারের। প্রায় একাশি কোটি মানুষ উপকৃত হবেন এতে। এই আবহে আগামী পাঁচ বছরের জন্য সরকার এই খাতে এগারো দশমিক আশি লাখ কোটি টাকা খরচ করবে। এর আগে ছত্তিশগড়ের নির্বাচন জনসভা থেকে বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে বড় ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মধ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ অনুমোদিত হলো ফ্রি রেশনের প্রস্তাব। এর সাথে দেখুন বন্ধু, এখানে আরো বলা হচ্ছে যে ফ্রি রেশন নিয়ে কয়েকদিন আগে নির্বাচন জনসভা থেকে বড় ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার সেই ঘোষণায় বাস্তবায়ন নিয়ে উঠে যায় প্রশ্ন, কারণ সম্প্রতি কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞপ্তির সঙ্গে মোদীর কথায় কোনো মিল ছিল না। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠে, বিনামূল্যে রেশন দেওয়ার ঘোষণা কি তাহলে শুধু মন ভোলানো কথা ছিল? এই নিয়ে বিরোধিতা তোপ দেগেছিল কেন্দ্রকে। তবে সেই সব জল্পনা ধোঁয়াশা কাটিয়ে আজ ফ্রি রেশন নিয়ে বড় ঘোষণা করে দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের তরফ থেকে আজ কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর জানিয়ে দিলেন যে প্রধানমন্ত্রীর গরিব কল্যাণ অন্ন যোজনা আগামী পাঁচ বছরের জন্য দীর্ঘদায়িত্ব করা হলো। তবে বন্ধুরা, সব থেকে বড় সমস্যাটি হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা কি কেন্দ্রীয় সরকারের এই ফ্রি রেশনটি পাবে নাকি পাবে না? তার কারণ বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা কিন্তু লকডাউনের সময় থেকেই কিন্তু মমতা সরকারের তরফ থেকে ফ্রি রেশন পেয়ে আসছে। তবে প্রশ্নটা এখানে হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা কি রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার এই দুই সরকারের ফ্রি রেশনই পাবে নাকি শুধুমাত্র রাজ্য সরকারের ফ্রি রেশন পাবে? এটা নিয়ে এখনো জল্পনা চলছে। তবে এটার কিছুদিনের মধ্যে একটা সুরাহা হয়ে যাবে যে পশ্চিমবঙ্গের মানুষরা দুটো রেশনই পাবে নাকি একটা রেশনই পাবে।